ওর নাম রাব্বি হাসান। He is one of the laziest student of this class. He likes to wandering fun more than teaching. O group study শুয়ে শুয়ে করতে চায়, ক্লাস ওয়ার্ক দিলে কি যেন ভাবে, তাও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তুমি না লেখা তুমি এখানে দাঁড়ায় আছো কেন? হ্যাঁ?
আজকের ক্লাসের টপিক ছিল প্রোনাউন্সিয়েশন অফ লেটার্স। আশিক, আলামিন, আরাফাত, নিহাল, মাহিয়াম সহ মোটামুটি সবাই লিখে দেখাইছে, কিন্তু ভয় লাগছে এই দুইজনকে দেখে, কারণ ওনাদের বাহানা ছিল অন্য লেভেলের। সিয়াম ধীরে ধীরে প্রোগ্রেস করার চেষ্টা করতেছে। লাস্ট দুই ক্লাস ধরে অনেক চেষ্টা করার পর আজকে হাফ পেজ লিখে দেখাইছে। ভালোই লাগতেছে, বাচ্চারা ধীরে ধীরে শিখতেছে। আজকে আমিও নতুন কিছু শিখেছি এই বইয়ের একটা লাইন পড়ে। প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পৃক্ত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। যার মিনিং ডিটেলসে বোঝার জন্য চ্যাট জিপিটি থেকে এর এক্সপ্লেনেশন জানতে চাইলে বিশাল বড় এবং ভালো একটা এক্সপ্লেন দেয়, যা কমেন্টে পিন করে রাখবো, চাইলে পড়তে পারেন। দেখা হবে নেক্সট ক্লাসে, পারলে দোয়ায় মনে রাখি।